নবগ্রাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে শ্রীরামপুর লোকসভার এই ছোট শহরটি সম্প্রতি খবরের শিরোনামে। এখানে প্রচার করতে বেরিয়েই কল্যাণ বন্দ্যোপাধ্যায় উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন। কাঞ্চনের উপস্থিতি মহিলারা ভালোভাবে নিচ্ছেন না, এমনটাই ছিল কল্যাণের বক্তব্য।
এর আগেও ওনাকে নিয়ে প্রচার আমি বেরিয়েছিলাম। উনি আমার সঙ্গে যখন প্রচারে বেরিয়েছে, গ্রামের মহিলারা কিন্তু খুব ভীষণ রিয়াক্ট করছেন। আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম গ্রামে এসো না। আর আমার শুধু আমার সঙ্গে প্রচারের সময় কেন থাকছে? একটা এমএলএ তো অন্য যা অন্য দিনগুলো তো প্রচার করবে, সে তো কিছু করছে না। আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য।
এরপর তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষও কল্যাণের পাশে দাঁড়ান।
ফলে সবটাই ব্যক্তিগত এবং সবটাই শিল্পী, এইভাবে এটা হতে পারে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন একদম সঠিক কথা বলেছেন।
এইভাবে এটাই প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয় কাঞ্চনের বিরুদ্ধে কল্যাণের অভিযোগ সঠিক। বিখ্যাত অভিনেতার জন্য এহেন পরিস্থিতি মোটেও সম্মানজনক ছিল না। অগ্রজ সম শহীদ ও দলেরও সহকর্মী কাঞ্চনের সম্মান রক্ষা করতে এগিয়ে আসেন দেব।
প্রত্যেকটা মানুষ গ্রহণ করছে, প্রত্যেকটা মানুষ সম্মান দিচ্ছে এবং প্রত্যেকটা মানুষ কাঞ্চনদা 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 একটু সেলফি দিন, কাঞ্চনদা হাত মেলান, কাঞ্চনদা।
এবং সর্বোপরি আমার মনে হয় একজন তৃণমূল কর্মী হিসেবে
নেবো আপনার কাছে যাবো। হ্যাঁ,
অভিনেতা হিসাবে, বন্ধু হিসাবে, নাকি একজন নেতা হিসাবে আজকে নিয়ে এলেন?
দেখো দল, আমার মনে হয় কি এই দলের আমার কোথাও যেন মনে হয় কি আমারও অনেকগুলো কন্ট্রিবিউশন আছে।
তিনটেই তিনটেই।
কিছু কিছু জিনিস আমার মনে হয় কি নিজে থেকেও আমি সিদ্ধান্ত নিতে পারি দলের ভালোর জন্য।
এরপরেই মুখ খোলেন নবগ্রাম পঞ্চায়েতের মহিলা সদস্যরা। তারা প্রত্যেকেই কাঞ্চনের পাশে দাঁড়িয়েছেন।
আপনি একজন নবগ্রাম পঞ্চায়েতের সদস্য, আপনার সঙ্গে এমএলএ কেমন ব্যবহার করে কাঞ্চন মল্লিক?
প্রথমে এটাই জিজ্ঞেস করবো যে এই প্রশ্নটা হঠাৎ উঠছে কেন? সবার আগে এটাই প্রশ্ন থাকবে যে এই প্রশ্নটা বা এই প্রসঙ্গটা কেন উঠছে।
এই প্রসঙ্গটার কারণ হচ্ছে যেহেতু এমপি তাকে গাড়ি দিয়ে বার করে দিয়েছে, তার কারণ উনি বলেছেন নাকি মহিলারা রিয়াক্ট করে। তা আপনারা কোনো খারাপ রিয়াক্ট করেন আপনাদের এমএলএ কে দেখে?
আমি তো ব্যক্তিগতভাবে যতটা ওনাকে চিনি কোনোদিন তো সেভাবে কোনো কিছু দেখিনি, বরঞ্চ সবসময় কোঅপারেটই করেছে আমাদের এমএলএ।
কে
কোনো সেভাবে আমরা কোনো মানে ওনার কাছে কোনো খারাপ ব্যবহার আমরা পাইনি, স্পেশালি মহিলারা।
আপনার এলাকার আপনার এলাকার কোনো মহিলা খারাপ ব্যবহার পেয়েছে?
না, আমার তো সেটা জানা নেই,
তা আপনার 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 সঙ্গে যদি কখনো দেখা হয়, আপনার সঙ্গে কি কোনো খারাপ ব্যবহার করেছে?
একদমই না। যখনই দেখা হয় তখনই উনি নামেও চেনেন, কথাও বলেন যে হ্যাঁ কেমন আছো, ঠিকঠাক কাজ চলছে তো। যেরকম আমি তো গার্লস স্কুলের প্রেসিডেন্ট, ওনার কাছে বলেওছি যে দাদা গার্লস স্কুলে কিছু কিছু জিনিস লাগবে, তো উনি কিছুদিন আগে, দু সপ্তাহ আগে উনি ওনার লোক পাঠিয়েছিলেন, পাঠিয়ে লিখে নিয়ে গেছে কি কি আমাদের লাগবে। তো উনি কথা দিয়েছেন যে খুব শীঘ্রই সেটা ভোটটা মিটলে উনি দেবেন ওনার তহবিল থেকে। সুতরাং আমি তো কোনো কোনোদিনও না।
খারাপ ব্যবহার পাননি? দিদি, কাঞ্চন মল্লিক আপনার এখানকার এমএলএ, তাই এমএলএ যেহেতু এখানকার, আপনাদের সঙ্গে কি কোনো খারাপ ব্যবহার করে আজ পর্যন্ত?
না না, এইটা কেন এই প্রশ্ন আসছে আমি এটাই বুঝতে পারছি না। আমাদের কেউ কি অভিযোগ করেছে যে আমরা কেউ বলেছি যে উনি আমাদের সাথে খারাপ ব্যবহার করেছেন? আপনি এই প্রশ্নটা করলেন কেন?
না
আমরা কি কখনো বলেছি?
না, উনি এখানকার এমএলএ, উনাকে উনি আপনাদের সঙ্গে কিরকম ব্যবহার রাখে?
ভালো এমএলএ আমার সাথে কেন খারাপ ব্যবহার করবেন? আমরা তো কখন, আমি ভাবছি প্রশ্নটা কেন হচ্ছে, আমরা কি
যেহেতু আপনি একজন প্রধান, পঞ্চায়েতের প্রধান।
না না, এই প্রশ্নটা আমার মনে হচ্ছে এটা মানে কি অপ্রাসঙ্গিক, কারণ এটা কোনো আমরা তো ভাবিও নি কেন এমএলএ সাথে এমএলএ খারাপ ব্যবহার কেন করবেন? আমার প্রশ্ন মানে আমার এটাই অবাক লাগছে এই প্রশ্নটা আসছে কেন?
দিদি, আপনার আপনাদের এখানকার এমএলএ কাঞ্চন মল্লিক, কাঞ্চন মল্লিকের সব সঙ্গে আপনাদের কিরকম ব্যবহার করে আপনাদের সঙ্গে?
ব্যবহারের হঠাৎ করে তুমি ব্যবহারের কথা বলছো?
না, ব্যবহারের কথা বলছি এই কারণ, যেহেতু কাঞ্চন মল্লিক একজন এমএলএ, তাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে কল্যাণ ব্যানার্জি এমপি, এইটা খারাপ ব্যবহার করে মহিলাদের মহিলাদের সঙ্গে, এরকম একটা অভিযোগ উঠেছে, সেটা আপনারা কিভাবে ব্যবহার করে আপনাদের সাথে?
দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কিন্তু অ্যাজ এ উনি এমএলএ হিসাবে আমাদের সঙ্গে ব্যবহার উনি ভালোই করেছেন বা করেন।
আপনাদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেছে কি?
না, উনার কাছে খারাপ ব্যবহার কিছু পাইনি।
আপনারা কি মনে হয় যে কাঞ্চন মল্লিক তার একটা এমএলএ, উনি উনি এখানকার জনপ্রতিনিধি, সাথে আপনাদের এখানকার কোনো মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করেছে আজ পর্যন্ত?
না, আমার চোখে পড়েনি।
তা আপনাদেরই এমপি কিন্তু গাড়িতে নামিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে বলেছে যে ওনারা আসলে পরে মেয়েরা একটা রিয়াক্ট করে, মহিলারা।
দেখুন, এটা সম্পূর্ণই এমপির ব্যাপার আর আমাদের বিধায়কের ব্যাপার। এখন এমপি যা যেটা ভালো মনে করেছেন উনি তাই করেছেন।
এবার প্রশ্ন উঠছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন কাঞ্চনের নামে ওই অভিযোগ করলেন? উত্তরপাড়ার মতো ঐতিহ্যমণ্ডিত ও সাংস্কৃতিক ইতিহাস সম্বলিত শহরে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিশিষ্ট মানুষকে এখান থেকে বিধায়ক করেছেন। সঙ্গীত শিল্পী অনুপ ঘোষাল, সাংবাদিক প্রবীর ঘোষাল এবং অভিনেতা কাঞ্চন মল্লিক। কাঞ্চনকে কেন অপমানিত হতে হলো, এই প্রশ্ন এখন সংশ্লিষ্ট মহলে ঘুরছে। Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.